গরুর মাংসে লেখা allah র নাম। পাবনার চাটমোহরে গরুর মাংসের টুকরায় অলৌকিকভাবে allah লেখা ভেসে ওঠায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শনিবার দুপুরে উপজেলার বিলচলন ইউনিয়নের বোথর উত্তরপাড়া গ্রামে তাইজুল ইসলাম নামে এক ব্যক্তির বাড়িতে গরুর মাংস রান্না করার সময় এ ঘটনা ঘটে। মুহূর্তেই খবর ছড়িয়ে পড়লে শত শত মানুষ মাংসের টুকরাটি দেখতে ভিড় জমান ওই বাড়িতে। শনিবার বিকালে সরেজমিন গিয়ে জানা যায়, তাইজুল ইসলাম প্রতিবারের মতো এবারও সমাজভুক্ত হয়ে কোরবানি দিয়েছিলেন। সমাজ থেকে পাওয়া গরুর মাংস শনিবার দুপুরে রান্না করতে যান তাইজুলের স্ত্রী নার্গিস খাতুন। মাংস রান্না করার সময় ওই টুকরাটি ভেসে ওঠে। পরে মাংস টুকরা তোলার পর দেখা যায় আরবি হরফে লেখা রয়েছে allah. পরে বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য স্থানীয় প্রবীণ মুসল্লিদের দেখালে তারাও allah লেখাটি নিশ্চিত করেন। মুহূর্তের মধ্যে এই খবর ছড়িয়ে পড়লে আশপাশের এলাকা থেকে শত শত মানুষ allah লেখা মাংসের টুকরাটি এক নজর দেখতে ভিড় জমান। allah লেখা মাংসের টুকরাটি তারা বাড়িতে সংরক্ষণ করেন। নিজের খুশির কথা ব্যক্ত করে নার্গিস খাতুন নামের ওই নারী যুগান্তরকে জানান, মশলা দিয়ে খাসিকে মশলা দিয়ে মাখিয়ে মাংস যখন রান্না করতে যাই তখন বারে বারে উপরে উঠে আসছিল টুকরাটি, কোনো মতেই ডোবানো যাচ্ছিল না। পরে মাংস রান্না শেষে যখন রাত্রে রাখি তখন থালা থেকে একাই ওই টুকরাটি নিচে পড়ে যায়। তারপর allah লেখা দেখা যায়। এমন ঘটনা আগে মানুষের মুখে শুনেছি, কিন্তু এমন দৃশ্য কখনো নিজের চোখে দেখিনি। মাংসের টুকরাটি সংরক্ষণ করবেন বলে জানান তিনি।